দেখুন বন্ধুরা, আজকে আমি জৈন মন্দিরের অপোজিটে মুর্শিদাবাদের যে কাঠগোলা বাগান আছে, সেই জৈন মন্দিরের অপোজিটে যে একটি ছোট্ট ঝিল আছে, সেই ঝিলে কত মাছ খেলা করছে তারই এক অপূর্ব দৃশ্য আপনাদের কাছে তুলে ধরেছি। এ দেখলে যে কোনো মানুষেরই মন আনন্দে ভরে উঠবে। আর তাই এই ভিডিওটা সবারই সাথে শেয়ার না করেই পারলাম না। একটু মন দিয়ে দেখো কত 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 মাছ ওই সামান্য খাবারের টানে কাছে চলে আসছে। কোনো রকম ভয় নেই, কোনো রকম দ্বিধা নেই তাদের মধ্যে।
রুই মাছ।
তারা কত বন্ধুসুলভ, তারা জানে না যে আমাদের সাথে কী হতে চলেছে, কিন্তু তবুও তারা সমস্ত ভয় উপেক্ষা করে আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য কত কাছে আমাদের চলে আসে আর আমাদের এই অপূর্ব দৃশ্য উপভোগ করার সুযোগ করে দেয়।
ধরছি দেখ, সামনে আনতে পারলে তো ভালো হতো, দেখা যেত।